আজকে সকালবেলা খাবো হচ্ছে আপেল আর পেয়ারা, এখনো খাওয়া হয়নি। তার সাথে দেখি একটু আশফলও যদি খাওয়া যায়। এই যে আশফল খেতে ইচ্ছে করছে। এই অয়ন খাবে না, অয়ন শুধু আপেল আর ইয়েই খাবে, পেয়ারা। আমি একটু আশফল খাবো। দেখো ব্রেকফাস্টে বানাবো হচ্ছে ব্রেড টোস্ট খাবো, তার জন্য ব্রেড আনিয়ে নিয়েছি সকালবেলা। এই ডিমও আনিয়ে নিয়েছি। ডিমটা অয়ন মনে হয় চেক করেনি, কারণ খোলা হয়নি তো। সকালবেলা না ডিম টিম দিয়ে গেলে ভালো দিয়ে যায়, কিন্তু অনেক সময় বেলার দিকে বা রাত্রের দিকে অর্ডার দিলে ফাটা ডিম দিয়ে যায়। তো এখন ভালো ডিম দিয়ে গেছে। এই আজকে একেবারে কোটি কোটি যুগ বাদে এটাও টোস্টারটাও বেরিয়েছে, কারণ আজকে ভাবছি একটুখানি ব্রেড টোস্ট করে খাবো। এই কতদিন হয়ে গেছে বাবা, এটা ইউজই করা হয়নি জানো, নতুনই এটা পড়েছিল। এক বছর, প্রথম বছর একটু ভালো ইউজ হয় হয়েছিল, তারপর খুব একটা ইউজ হয়নি। ওই শীতকালে শীতকালে এটা একটু বেরোয়। তো যাই হোক, এবারেও বেরিয়েছে, তো এটাতেই আজকে ব্রেড টোস্ট করব। আর এই হচ্ছে জ্যাম, এটা সেই আগেরবার একদিনই খাওয়া হয়েছে, তো এই জ্যামটাও আজকে খাওয়া হবে। এই যে এটা যা খেতে না ফাটাফাটি, কিন্তু এটা বাইরেই রাখা ছিল, ফ্রিজে কিন্তু রাখাও ছিল না। এটা ঠান্ডা ওয়েদার, কিন্তু এবার এটাকে ফ্রিজে ভরিয়ে দেবো। গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল ফলের বাটি নিয়ে হাজির। আপেলটা আর কাটলাম না, আশফল খাবো, অনেকগুলো আশফল রয়েছে, কলা রয়েছে আর পেয়ারা, এগুলোই খাওয়া হবে। নাও অয়ন খাও তাড়াতাড়ি। অয়ন আবার আজকে অফিস আছে, সকাল সকাল সুইগি থেকে সব আনিয়ে নিয়েছি। পেয়ারাটার ভিতরটা রেড রেড কালার, এটাকে বলে থাই পেয়ারা। আমাদের বাড়িতেও জানো তো, মামা বাড়িতে একটা পেয়ারা গাছ ছিল, এরকম ভিতরটা পুরো এরকম লাল পেয়ারা হতো, যখনই একটু পাকতো লাল পেয়ারা হতো। এখানে বলছে থাই পেয়ারা বলে, কিন্তু এটা তো আমাদের এখানেও খুব ভালোই হয়।
আমি বলতাম কাশির পেয়ারা।
হুম, আমাদের ওখানে বলা হতো কাশির পেয়ারা, অয়ন বলছে। সকালবেলা উঠে আগেই হচ্ছে ফলাহার, ভাত খাও রুটি খাও, ওটা কিন্তু কোনো নিউট্রিশন নেই, মানে ওরমভাবে শরীরে কিছুই দেওয়া হয় না ওর সাথে, গুণাগুণ নেই সেরকম মাত্রায়। কিন্তু ফল খাও, ডাল খাও, তরি তরকারি খাও। হুম, এতগুলো ফল আছে, ওই জন্য আর আপেলটা কাটলাম না। আপেলের থেকেও পেয়ারায় কিন্তু মারাত্মক বেশি গুণাগুণ।
আজকেও চায়ের মধ্যে আদা আর দারচিনি দিয়ে দিয়েছি। আর আমরা পিঙ্ক সল্ট হিসাবে এটাই খাই, তো এটাও কৌটোটা রিফিল করব। এই সল্টটাই বরাবরই খেয়ে আসছি, খুব ভালো এমনিতে সল্টটা। এই যে এটা, এটা নুনটা ঢেলে নিই, পড়ে যাবে। তো দেখো রিফিল করে দিলাম কৌটোটা। রান্নাতেই আমি একমাত্র সাদা আর পিঙ্ক সল্ট দুটো একটু মিক্স করে রেখে দিই, আর যখন ডাইরেক্ট খাই তখন এই সল্টটাই খাই। এই এই যে এটা হচ্ছে সাদা সল্টটা। আচ্ছা, এবার ব্রেডটাও টোস্ট করতে বসিয়ে দিই। ইউজ না করে করে না ভুলে গেছি। ব্রেডটা এত বড় দেখো টোস্টারের বাইরে বেরিয়ে আসছে। আর এটা তো অনেক আগে কেনা, এটা আমি অনেক বছর আগে কিনেছি, তাও দু হাজার ষোলো সাল কি সতেরো সালে কেনা। তো <laughs> এটা তখন পছন্দ হয়েছিল। এগুলো না সব অয়নের অফিস থেকে অ্যাকচুয়ালি পাওয়া, জানো তো, গিফট হিসাবে পাওয়া। তো ওদের তো ওই গিফট কুপন দিত, এই যে এখান থেকে তোমাকে কিনতে হবে। তো আমি ওখানে গিয়ে ক্রোমা থেকে যেমন পেয়েছিল, তো আমি ওখান থেকে গিয়ে কি কিনবো কি কিনবো বুঝে পাচ্ছিলাম না, তো তখন এরকম কিনে নিচ্ছি। এদিকে দুটো করে নিয়েছি টোস্ট, এই দেখো, আর আরও দুটো হচ্ছে। আর আজকে খাবো ডিম পোচ, তোর জন্য দুটো ডিম পোচও করে নিই, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এদিকে এই দুটো টোস্টও হয়ে গেছে। আর এখানে দুটো দুটো করে পোচও বসিয়ে দিয়েছি ডিমের। আমরা আবার ছোটোবেলা থেকে এটাকে ডিমের পোচই বলি, আর না তো বলে সানি সাইড আপ, এরকম একটা কিছু বলে। একটু বিট নুন দিলাম আর একটু গোলমরিচ। ই মা, অনেকটা পড়ে গেছে। ক্যামেরার দিকে তাকিয়ে কাজ করতে এরকমই লাগে। তো এই দেখো, এই হচ্ছে আজকের ব্রেকফাস্টের টেবিল। এটাতে গোলমরিচটা বেশি পড়ে গেছে, তো এটা রয়েছে। আর আমারটা হচ্ছে। আর এদিকে একটু বাটার নিয়েছি, জ্যাম নিয়েছি, আর এই হচ্ছে ব্রেড। চাও হচ্ছে, চাটা আরেকটু ফুটবে, ওদিকে আমার ইয়েটা হয়ে যাক, ডিম পোস্টটা হয়ে যাক, তারপর চাটা আরেকবার বসাবো। ততক্ষণ খাওয়া যাক একটু। এগুলো না গোছাতে গোছাতেই বড্ড সময় লাগে, এটা এটার পর ওটা, ওটার পর সেটা, এই খেতে অত সময় লাগে না, সাজাতে গোছাতেই বড্ড সময় মানে এটা নেয় এই ধরনের এই ব্রেকফাস্টগুলো। রুটি তরকারি একবারে করো, করে এসে বসো, এগুলো তা না, একটার পর একটা হবে, আবার গরম গরমই খেতে হবে। আমিও থালাতে নিয়ে চলে এসেছি। জ্যামটা বাইরেই ছিল, আমি খুব টেনশনে ছিলাম যে জ্যামটা খারাপ না হয়ে যায়, বাট না। হুম, জ্যামটা হেভি খেতে, ফাটাফাটি খেতে।
দারুণ লাগছে এটা দিয়ে খেতে। অনেকদিন বাদে একটু এরকম ব্রেকফাস্ট হচ্ছে, একটু ইংলিশ ব্রেকফাস্ট হচ্ছে। এই ব্রেডটা একদম বিস্কিটের মতন হয়ে গেছে। এটার মধ্যে দেখো ডিম পোস্টটা, এরকম ব্রেডের ব্রেডের মধ্যে একটু বাটারও লাগিয়ে নিয়েছি, আর ডিম পোস্টটা বেশ এই যে এরমভাবে নিয়ে এটা খেতে যা লাগে না, দেখো। উম ফাটাফাটি লাগে। ভাবলাম ক্যামেরাটা বন্ধ করার আগে এটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাদের যাদের খেতে ইচ্ছা করছে তাড়াতাড়ি বানাও আর খাও। উম
অয়ন চলে গেছে অফিসে। ভাবলাম টেবিল ক্লথটাও চেঞ্জ করে দিই, কারণ পরের দিন সরস্বতী পুজো রয়েছে, আর ঘরটাও একদম পরিষ্কার করে দেবো আজকেই ঝেড়ে মুছে। আর টেবিল ক্লথটা চেঞ্জ করে দিচ্ছি, সুতির টেবিল ক্লথই আমি পাতি, তার উপর কোনো প্লাস্টিকের কোনো কিছু পাতা হয় না। তো পরের দিন সরস্বতী পুজো হবে, আর আমি ছোট ছোট করে কয়েকটা ক্লিপ তুলে রেখেছি তোমাদের জন্য, কারণ তারপর আমি আর ব্লগ করিনি। তো দেখো টেবিল ক্লথটা পাতা হয়ে গেছে। আর এই হচ্ছে নেক্সট দিন, সরস্বতী পুজোর দিন। সেদিন আমি একটু ফল প্রসাদ দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি, আর এইভাবেই একটুখানি সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে দিয়েছি। তারপর থেকে আমি আর কিন্তু ব্লগ করিনি। শরীরটা খুব একটা ভালো ছিল না, সরস্বতী পুজো হয়ে যাওয়ার পরেই আমি আটকা পড়ে গেছিলাম। যাই হোক, তারপর পুজো টুজো দিয়ে উঠে বেলার দিকে আমি একটু ফল প্রসাদও খেয়েছি। তো ফলটা সাজিয়ে নিয়ে বসেছি, তার সাথে একটু গরম জল। আর ব্লগ করা হয়নি, কিন্তু নেক্সট দিন কয়েকটা জিনিস আনিয়েছিলাম, সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
তো এই দেখো কালকে রাত্রির বেলা এগুলো সব এসেছে, এগুলো আনিয়েছি। আর আমি যা যা আনাই যা যা করি তোমাদের সাথে মোটামুটি শেয়ারই করি। তো এগুলো ফেসবুকে দেখেছি, আর এগুলো না আমরা খুব পছন্দ করি, তো ওর জন্য এগুলো আনিয়েছি। এটা এটার একটা কম্বো জানো তো, এর মধ্যে জামুনের জ্যাম রয়েছে, জামুনের স্ট্রিপস রয়েছে, এই যে এরকম, আর রয়েছে কিছু লজেন্সের মতন, তাই না এগুলো? আচ্ছা, কিউবসের মতন এগুলো রয়েছে। তো আমি এগুলো অনেকদিন ধরেই দেখছি ফেসবুকে, তো ভাবছিলাম কবে কিনবো কবে কিনবো, তো এটা আনিয়েছি। টেস্ট করব, খাবো, তারপর তোমাদেরকে বলবো জিনিসটা কেমন। আমার না বরাবরই না এরকম হাটকে জিনিস খুব পছন্দ, একটু ট্রাই করব, একটু খাবো, একটু দেখবো কেমন। তো এগুলো কত নিয়েছে অয়ন এই জ্যামের এই বক্সটা?
আচ্ছা, এটা নশো নিরানব্বই টাকা নিয়েছে। এই বক্সটাতে করে এই, এই কটা জিনিস এসছে, ঠিক আছে? এই বক্সটাতে করে এটা নিয়েছে নশো নিরানব্বই টাকা। আর এর চেয়েও বড় বক্স আছে, ওটা বারোশো টাকা, আঠেরোশো টাকা, ওরকম দামেরও রয়েছে। আর আমি এবার অন্য সময় তো আমি নাইকা থেকে বডি ওয়াশ ইউজ করি, কিন্তু এবার আমি সমস্ত ন্যাচারাল সোপই ইউজ করব ভাবছি। তো এর জন্য এই সোপগুলো আনিয়েছি। এগুলো তোমার দুটো দুটো করে আনিয়েছি। ধরো এই যে এরকম দুটো দুটো একই এ, এটা ল্যাভেন্ডার, এটা রয়েছে নিম, নিম আর বেসিল, আর এটা রয়েছে তোমার স্যান্ডেলউড। তো এরকম আনিয়েছি। আচ্ছা, এটাও তোমার এটার সাথে, এটার সাথে এসছে, ঠিক আছে, এটা এটার সাথেই এসছে। তো যাই হোক, এই সব আনিয়েছি। আর এটা মনে হয় ফ্রি দিয়েছে, এই এতগুলো সোপ নিয়েছি বলে এই এক্সট্রা একটা সোপ ফ্রি দিয়েছে, অ্যাপ্রিকটটা ফ্রি দিয়েছে। আর আমাদের এই ছটা সোপ কত দাম নিয়েছে?
ওটা ওই সব মিলিয়ে নশো চুরানব্বই টাকা।
আচ্ছা, এটাও এই নশো চুরানব্বই নিয়েছে ছটা সোপ। আর এটা তো ফ্রি দিয়েছে, এটাও ফ্রি দিয়েছে, এগুলো সব ফ্রি দিয়েছে এই দুটো। তো এই এটা না খুলতে পারছি না, এটা খুলতে গেলে পুরো বক্সটাই ছিঁড়ে ফেলতে হবে। তো এটা মানে আমি ঠিক খুলে উঠতে পারছি না। অয়ন এসে যদি পরে খোলে, আর নাহলে এখন খুললে হয়তো পুরো সিলটাই খুলে ফেলতে হবে। তো এখনই খুলবো না, থাক তাহলে। তো যখন খুলবো তোমাদের সাথে শেয়ার করবো, যখন সোপগুলো খুলবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে দেখতেও ভিতরটা কেমন। আমি দেখেছিলাম ফেসবুকে, দারুণ দেখতে। তো এগুলো সব এসছে কালকে।